আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এক গভীর ভাবনার বিষয় নিয়ে। আল্লাহ যখন একা ছিলেন তখন তিনি কি করতেন? আমাদের অনেকেই এই প্রশ্নটি করেন এবং আজ আমরা পবিত্র গ্রন্থ আল কুরআন ও সহীহ হাদীসের আলোকে এর উত্তর খুঁজব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনি জানবেন এমন কিছু যা জানলে আপনার ঈমান আরও মজবুত হবে ইনশাআল্লাহ। এ বিষয়ের সঠিক ও পুরোপুরি ধারণা পেতে হলে প্রথমে জানতে হবে আল্লাহর অস্তিত্ব ও তার একত্ববাদ সম্পর্কে। আল্লাহ তাআলা চিরন্তন, সকল কিছুর সৃষ্টিকর্তা এবং তিনি প্রথম ও শেষ। পবিত্র গ্রন্থ আল কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। অর্থাৎ তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য এবং তিনিই অদৃশ্য, আর তিনি সকল কিছুর সম্পর্কে সর্বজ্ঞ। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর কোনো শুরু নেই, কোনো শেষ নেই। তিনি চিরকাল ছিলেন, আছেন এবং থাকবেন। বুখারী শরীফের সাত হাজার চারশো আঠারো নম্বর হাদিসে এসেছে, আল্লাহ ছিলেন আর তার সাথে কিছুই ছিল না। এ হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা এমন অস্তিত্ব যিনি সৃষ্টি জগতের আগে থেকেই ছিলেন, যখন কোনো আকাশ, পৃথিবী, ফেরেশতা, মানুষ, এমনকি সময়ও ছিল না, কেবল তিনিই ছিলেন। আল্লাহ যখন একা ছিলেন তখন তিনি কি করতেন? অনেকেই জানতে চান আল্লাহ যখন একা ছিলেন তখন তিনি কি করতেন? এই প্রশ্নে আমরা সাবধানতা অবলম্বন করব, কারণ আল্লাহ যা করেন তা আমাদের জ্ঞানের বাহিরে। মহান আল্লাহ তাআলা বলেন, তিনি জানেন যা সামনে এবং যা পেছনে, কিন্তু তারা তার জ্ঞানে অবহিত নয়। অতএব আল্লাহ কি করতেন এই প্রশ্ন আমাদের সীমাবদ্ধ বুদ্ধির বাহিরে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, মহান আল্লাহ তাআলা সর্বদা তার জ্ঞান, ক্ষমতা ও মহিমায় পূর্ণ ছিলেন। সৃষ্টি করা তার ইচ্ছার প্রকাশ। আল্লাহ তাআলা যখন সৃষ্টি শুরু করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বেই সমস্ত সৃষ্টির তাকদীর লিখে ফেলেছিলেন। অর্থাৎ আল্লাহ একা থাকার সময়ও তার জ্ঞান, পরিকল্পনা ও কুদরত দিয়ে তার সৃষ্টিকে নির্ধারণ করেছিলেন। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আরশে আজিম, তারপর সৃষ্টি করেছেন কলম। কলমকে তাকদীর লিখতে বলেছেন, আর কলম লিখে ফেলেছে। শেষ দিন পর্যন্ত কি হবে তা লেখা আছে। পবিত্র গ্রন্থ আল কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তিনি আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, আর তার আরশ ছিল পানির উপর।
এই আয়াত থেকে বোঝা যায় সৃষ্টির আগে আল্লাহর আরশ ও পানি ছিল। এরপর সুদীর্ঘকাল পর্যন্ত আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেননি। অনেক পর আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন তথা প্রথম মানব হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন খলিফা হিসেবে। আর খলিফাদের কাজ হল মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করা। আল্লাহ তাআলা বলেন, আমি ছিলাম একটি গুপ্তধন, আমি চেয়েছি যে আমাকে জানা হোক, তাই আমি সৃষ্টি করেছি। এ থেকে বোঝা যায় আল্লাহ তার মহিমা প্রকাশের ইচ্ছায় সৃষ্টি করেছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে উল্লেখ করেন, আল্লাহর সত্তা আমাদের সীমিত বুদ্ধির ঊর্ধ্বে, তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে। তাই তিনি কি করতেন এই প্রশ্নটি মানুষের ধারণা সাপেক্ষ। সুতরাং আল্লাহ যখন একা ছিলেন তিনি তার অনাদি জ্ঞান ও পরিপূর্ণতায় ছিলেন। সৃষ্টি করা তার ইচ্ছারই ফল। আমাদের জন্য এই গভীর তত্ত্ব বোঝার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল তার আদেশ মেনে চলা। তাই আসুন আমরা অহেতুক প্রশ্ন এড়িয়ে তার প্রতি পূর্ণ বিশ্বাস ও আমল করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান এবং ইসলামিক টিউন নাইনটি সিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।